সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের সামনে যে ভিডিওটা আমি দেখাবো এটা কিন্তু আগের ভিডিওর গয়ের অংশ পার্ট বি। তোমরা এই ভিডিওটি পার্ট বিতে খুঁজে পাবে, আর আগের অংশটুকু আমি পার্ট এতে দেওয়া আছে ক এবং খ। তার কারণ তোমাদের সামনে আমি একটা পুরো সৃজনশীলের ভিডিও ক্লাস আমি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি, তার গয়ের অংশটা এটা। এখন আমি তোমাদের সামনে যে প্রশ্নটা দেখাচ্ছি খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা এবার বোর্ডে আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা এবার এসএসসি 2026-এর পরীক্ষার্থী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন সময় নষ্ট না করে প্রশ্নটা সলিউশন করা যাক। প্রথমে দেওয়া আছে অংশটা নেব। দেওয়া আছে tan A plus sin হচ্ছে m এবং tan A minus sin A equal n। তাহলে আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে m square minus n square equal 4 root m n। এটা একটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। যদি তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাআল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে, তোমাদের কোনো সমস্যা হবে না। এরপরে বাম পক্ষ নিলাম, left side m square minus n square. M এর মান কত দেওয়া আছে? এখানে এম এর মান দেওয়া আছে, এই যে আমি মার্কিং করে দেখাচ্ছি এন এর মান। তাহলে এম এর পরিবর্তে লিখতে পারি tan A plus sin A square, আবার এন এর মান হচ্ছে tan A minus sin A, tan A minus square. এখন তোমাদের যদি বীজগণিতের সূত্রগুলো ভালো জানা থাকে তাহলে কিন্তু এখানে আমরা একটা সূত্র খুঁজে পাই, সেটা কি? 4ab সূত্র। তাহলে 4ab সূত্র কি কীরকম হবে কমেন্টস করে জানিয়ে দেখাতো দেখি কে কে 4ab সূত্র জানে। সূত্র 4ab, A plus B whole square minus A minus B whole square. আমাদের কিন্তু ডান পাশের অংশটার মিল আছে কিন্তু এখানে। তাহলে এখন ডান পাশ থেকে কোন পাশ লিখব? বাম পাশ। তাহলে বামে কি আছে? তাহলে এখানে এ আছে, এখানে এ বি দিয়ে প্রকাশ, এ বি আছে। এখানে এর পরিবর্তে আছে ট্যান, আর বির পরিবর্তে লিখবো সাইন। তাহলে 4 tan A sine A. এখন রুট দিয়া ট্যানের উপর স্কোয়ার করব, ট্যান স্কোয়ার এ সাইন স্কোয়ার এ, যেহেতু রুট আর স্কোয়ার কাটা যায়। এরপরে tan square A into sine square A সমান কি? 1 minus cos square A, 1 minus cos square A. এখন এই ট্যান স্কোয়ার আমরা এই ব্র্যাকেটের ভিতরে গুণ দেব, ওয়ানের সাথে গুণ দিলে ট্যান স্কোয়ার পাওয়া যাবে, আর ট্যান স্কোয়ার যদি কসের সাথে গুণ যায় তাহলে কি হবে? Tan square A cos square A. ডান দিকে চলে গেলাম। তাহলে এখন ট্যান স্কোয়ার এ মাইনাস এই ট্যান স্কোয়ারকে আমরা যদি ভাঙ্গাই তাহলে কি হবে? Sine square by cos square. দেখলাম sine square A by cos square A into ওখানে আছে কস স্কোয়ার কাটা, এখন কি থাকে? সরি, এখানে একটা ফোর আছে, tan square A minus sine square A 4। এখন কিন্তু আমরা এখানে একটা সূত্র খুঁজে পাই বীজগণিতের A square minus B square, A plus B into A minus B, অর্থাৎ tan A plus sine A into tan A minus sine A. Tan A plus sine A আবার tan A minus sine A, 4 root tan A plus sine A, এই যেখানে কত? Tan A plus sine A, তার মান কত? এম, তাহলে এম বসাইলাম। আর tan A minus sine A, যে tan A minus sine A তার সমান কি লিখতে পারি? এন। এই হয়ে গেল রাইট সাইড প্রুফ।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওটি ছিল আগের ভিডিওর পার্ট বি এ, আর পার্ট এ আগের ভিডিওতে দেওয়া আছে। তোমরা যদি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখতে থাকো ইনশাআল্লাহ পুরো সৃজনশীল প্রশ্নটা তোমরা এখানে খুঁজে পাবে। এবং প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, শুধু গুরুত্বপূর্ণ নয়, এবারে বোর্ডে আসার মতো আর কি। তাই আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। সেই সাথে অন্যদেরকে একটু বেশি বেশি জানার জন্য শেয়ার করে দেবে, লাইক দেবে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজে গিয়ে একটা ফলো দেবে। আর সেই সাথে আমার এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ভিডিওটি এখনও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করো নাই, যারা হয়তো আমার এই ভিডিওতে নতুন, দেরি না করে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়া। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।